হক মার্কেটের সামনে খেলনার দোকানের পাশে একটা ক্লিপের খুব সুন্দর দোকান ছিল, আর গড়িয়াহাটের থেকেও দামটা বেশ কম। আর ছোট ক্লিপগুলো পুরো পাতাটা নিলে প্রতিটা ক্লিপে 10 টাকা করে কম। প্রতিটা ক্লিপই খুব সুন্দর। আমি এই তিনটে ক্লিপ নিলাম, 60 টাকা নিয়েছে। আর এই নাইট ল্যাম্পগুলো সত্যিই খুব আকর্ষণীয়। গড়িয়াহাটে 400 করে আর এখানে 200 টাকা, কিন্তু উজানের বাবা একটু দরদাম করে দুটো 350 টাকায় নিয়েছে। আর এই রাস্তার পাশে কি সুন্দর সুন্দর স্যুট সেট পাওয়া যাচ্ছে। ভাবছি এবছর পুজোয় এখান থেকেই কেনাকাটা করব। আর এই বক্সটা কিছুদিন ধরেই অনলাইনে দেখছিলাম। অনলাইনে ওই 500 টাকা, আর ওনারাও 500 টাকাই দাম বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা আমরা 250 টাকায় পেয়েছি।
ফেরার সময়।
আরও একটা খেলনা কিনলাম, কারণ মনে পড়ে গেল সামনেই একটা নিমন্ত্রণ আছে তাই। আর এতগুলো বড় বড় জিনিস হয়ে গেছে যে ফেরার সময় মোটর সাইকেলে ফিরতে খুবই অসুবিধা হচ্ছিল জিনিসগুলো নিয়ে।